সেই জাতীয় জার্নাল।
শরীয়তপুর পৌরসভার দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য আশি কোটি তিপ্পান্ন লাখ তেইশ হাজার পাঁচশো নব্বই টাকার বাজেট ঘোষণা করা হয়েছে।
আরও শ্রদ্ধা স্মরণ করছি এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা দায়িত্ব বর্তমান পৌর বর্তমান পৌর পরিষদের কর্মকালের সময়
বুধবার একত্রিশ জুলাই পৌর মিলনায়তনের এক সুধী সমাবেশে মেয়র পারভেজ রহমান জন এই বাজেট ঘোষণা করেন। ছয় কোটি চব্বিশ লক্ষ বিরানব্বই হাজার পাঁচশো বিরানব্বই টাকা উদ্বৃত্ত রেখে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট ধরা হয়েছে আশি কোটি তিপ্পান্ন লাখ তেইশ হাজার পাঁচশো নব্বই টাকা।
মাননীয় প্রধানমন্ত্রী
বাজেটের নিজস্ব আয় ধরা হয়েছে চোদ্দ কোটি তেইশ লাখ বিরানব্বই হাজার চারশো সাতাশ টাকা এবং অন্যান্য উৎস থেকে ধরা হয়েছে ছেষট্টি ছেষট্টি কোটি উনত্রিশ লক্ষ পঁয়ত্রিশ হাজার তিনশো ষোলো টাকা। বাজেট ঘোষণার সময় পৌর মেয়র তার বক্তৃতায় বলেন, নতুন অর্থ বছরে শরীয়তপুর পৌরসভাকে একটি পরিকল্পিত নাগরিকদের স্বপ্নের পৌরসভা হিসেবে গড়ে তুলতে নানা পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। পরিচ্ছন্ন শহর গড়ার জন্য বাসাবাড়ি থেকে ময়লা আবর্জনা সংগ্রহ, ডাম্পিং গ্রাউন্ড নির্মাণ, শহরে বিশুদ্ধ পানি সরবরাহের জন্য ওয়াটার ট্রিটমেন্ট প্রকল্প নির্মাণ, কবরস্থান নির্মাণ, শ্মশান নির্মাণের জন্য বাজেটে অর্থ বরাদ্দ রাখা হয়েছে। এছাড়া পৌরসভার চারপাশের সৌন্দর্য বৃদ্ধি করে সুসজ্জিত করার ঘোষণা দেন মেয়র। জনগণকে পৌরকর, ব্যবসা লাইসেন্স ফি, দোকান ভাড়া, পানির বিল ও পৌরসভার যাবতীয় পাওনা পরিশোধ করার আহ্বান জানান পৌর মেয়র পারভেজ রহমান জন।
আপনি তাকে সহায়তা যার মধ্যে বারোটি রাস্তা ও পাঁচটি পাঁচটি ড্রেনের কাজ ইতিমধ্যে বর্তমান অর্থ বছরে প্রায় পঁচিশ কোটি টাকার কাজ সম্পন্ন হবে এবং এর মাধ্যমে আমাদের প্রায় একশো কাছাকাছি একশো
বাজেট ঘোষণা অনুষ্ঠানে শরীয়তপুর পৌরসভার সচিব মোহাম্মদ এনামুল হক, পৌরসভার নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন সোহেল সহ পৌরসভার কাউন্সিলর ও সংরক্ষিত কাউন্সিলরগণ, সংবাদকর্মীগণ, পৌর এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ছাড়াও টিএলসিসি সদস্যগণ উপস্থিত ছিলেন। উপস্থিত সকলেই ঘোষণাকৃত বাজেট বিষয়ে সুচিন্তিত মতামত প্রকাশ করেন।
রাস্তা আমরা কাজ শেষ চলমান রয়েছে।
পৌর মেয়র সকলের সুচিন্তিত মতামত গুরুত্বের সাথে শুনে আগামীর উন্নয়ন কর্মকাণ্ডসমূহ বাস্তবায়নের ইতিবাচক প্রতিফলন ঘটানোর প্রতিশ্রুতি প্রদান করেন।
আধুনিক বর্জ্য পরিশোধনাগার প্লান্ট নির্মাণ, তিনটি ড্রেনের কাজ সম্পন্ন হয়েছে, চারটি রাস্তা ও তিনটি ড্রেনের টেন্ডার প্রক্রিয়া। আমি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আশি কোটি তিপ্পান্ন লক্ষ তেইশ হাজার পাঁচশত নব্বই টাকার বাজেট ঘোষণা করছি। পরিশেষে পৌরবাসী তথা সরকারি সকল প্রতিষ্ঠান প্রধানের নিকট বিনীত অনুরোধ, সকল পৌরকর, ব্যবসা লাইসেন্স ফি, দোকান ভাড়া, পানির বিল সহ পৌরসভার যাবতীয় পাওনা পরিশোধপূর্বক উন্নয়ন কর্মকাণ্ডে সহযোগিতা করুন। বাজেটে অন্তর্ভুক্ত প্রকল্পসমূহের কাজ সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন হলে পৌর এলাকা একটি আধুনিক শহরে রূপান্তরিত হবে। পরিশেষে এই পূর্ণাঙ্গ ও সুষম বাজেট তৈরি করার কাজে সহযোগিতা করার জন্য পৌরসভার কাউন্সিলরবৃন্দ, টিএলসিসির সম্মানিত সদস্যবৃন্দ, পৌর কর্মকর্তা ও কর্মচারীবৃন্দকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। পৌরবাসীর প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।